ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করে শুয়ে রইছে মদিনায়। আর 1500 মাইল পশ্চিমে আফ্রিকার জঙ্গল থেকে হরিণ আর সিংহ নদীর ঘাটে এসে পানি পান করে। পানি পান করে হরিণ এদিকে যায়, সিংহ ওদিকে যায়। সিংহ হরিণরে জিগায়, "কিরে বাগিনা, কিরে খবর কি, কই যাস?" হরিণ কয়, "মামা, আগে তো আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারছি না, কিন্তু এখন এত পরহেজগার কেমনে হইলেন? বাগিনাদের একটু জিজ্ঞাসাও করেন না, কেমন আছি, বালা না মন্দ?" সিংহ কয়, "তোমার পথে তুমি যাও, আমার পথে আমি গেলাম। ওমরের শাসন চলতেছে, পিঠে চামড়া রাখবে না।" क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। खुद न थे जो राह पर औरों के हादी बन गए। क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। জোরে কোন মারহাবা। এই জন্য ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই? জোরে, আছে না নাই? নির্বাচনে ইসলাম আছে না নাই? ইমানদার ভদ্র লোকরে আমরা নির্বাচিত করব, আল্লাহওয়ালাদেরকে ভোট দিব, খোদা বিরোধীদেরকে নির্বাচিত করব, খোদা বিরোধীদেরকে আমরা ভোট দিব, আল্লাহওয়ালার ভোট পাবে। এরা সমাজে আইসা এমন সেবা দিবে, এমন যত্ন দিবে, মুসলমানের খোরাক হবে, হৃদয় ঠান্ডা হয়ে যাবে। চোরদেরকে সুযোগ দিলে দিছে তো 53 বছর, ই এর ওই ই, ই যায় ওই, ওই যায় এ, সব চোরে চোরে খালতো ভাই। আলি এক চোরে বিয়ে করে আরেক চোরের হালি। কথা ঠিক না? এই আমরা দেখা হয়েছে, দেখছি, অনেক দেখছি দোস্ত। একবার কোরআনের শাসন দেখো, জয় বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, একবার আমরা কোরআনের বাংলা দেখতে চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
ইসলামী সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই জন্য দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ঘোষণা দিয়েছেন, সিবগাতাল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। কুলু সিবগাতাল্লাহ, বলো আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। আল্লাহ বলেন, ইসবাগু বিসিবগাতিল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, খোদার রঙের মতো সুন্দর রং, এত সুন্দর কালার আর কোথাও পাইবা না। ওয়াকুলু, এবং বলো, ওয়া নাহনু লাহু আবিদুন, আমরা আল্লাহর জন্য এই গোলামিতে প্রস্তুত। জোরে বলুন, আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, 53 বছর গেছে, কেউ নৌকা লই আইছে দিছি, কেউ দান লই আইছে দিছি, কেউ লাঙ্গল লই আইছে দিছি। একবার কাউকে দিব না, এবার কোরআনওয়ালাদেরকে দিব, রাজি আছেন ইনশাআল্লাহ? দুনিয়ার সমাজ ইসলামী সমাজ হবে, জান্নাতের সমাজ হবে। আফগানিস্তানে 20 বছর পর্যন্ত এই আমেরিকার বিরুদ্ধে খায়া না খায়া যুদ্ধ করে এই কুত্তার ফালকে যখন তাড়াইছে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করছে, আল্লাহ এত নিয়ামত দিয়ে আফগানিস্তানকে ভরে দিয়েছে। মানুষ বলতো 6 মাস তালেবান দেশ চালাইতে পারবে না, আজকে ইনশাআল্লাহ 3 বছর গিয়ে 4 বছর চলছে, আফগানিস্তান সোনার দেশ হয়ে গেছে, ঠিক না? দোস্ত, আফগানিস্তানের মধ্যে আরবরা তো তেল পাইছে, অকটেন পাইছে, পেট্রোল পাইছে। আফগানিস্তানের মধ্যে এর চেয়ে লোহা, জহরত, সোনা এর চেয়ে দামি জিনিস, ওই যে ডায়মন্ড বলে, ডায়মন্ড, ও ডায়মন্ডের খনি পাইছে তালেবানরা। জোরে কন আল্লাহু আকবার। এমন দামি দামি ধাতু তারা পাইছে। রাশিয়া সবার আগে আইছে, এখন চীন আইছে, আমেরিকাও দরদাম করতেছে, ব্যবসা করব, স্বীকৃতি দিব, ডায়মন্ডের খনিগুলো আমাদেরকে তুলতে দেন, আপনারাও নেবেন আট আনা, আমরাও নিব 8 আনা। পৃথিবীর মহাসম্পদ আফগানিস্তানের মাটির তলে আল্লাহ লুকায় রাখছে। ও দোস্ত, এটাই সিস্টেম। আল্লাহ বলছেন, সিবগাতাল্লাহ, আল্লাহ রঙে রঙিন হয়ে যাও। দোস্ত, নির্বাচন আসবে বাংলাদেশে 53-54 বছর পরে সুযোগ আইছে কোরআনকে সংসদে পাঠানোর জন্য, কথা কোন ঠিক কিনা? এই 54 বছর পরেও যদি মুসলমান এত মাইর খাইছো, এত নির্যাতন নিষ্পেষিত হয়েছো, কত জেল খাটছো, কত জুলুম খাইছো, এক একটা আলেমের নামে 55টা 54টা মামলা দিছে, বিরোধী দল হইলে ডজনে ডজনে মামলা দিছে, শুধু শুক্র শনিবার ছাড়া সপ্তাহে 5 দিনে হাজিরার ডেট ছিল, কথা কোন ঠিক কিনা? খালেদা জিয়ার মতো নেত্রীকেও বিদেশ যাইতে চিকিৎসা করতে দেয় না, বালুর ট্রাক্টর পর্যন্ত সরাইতে দেয় নাই। ফখরুল রিজভী পায়ের মধ্যে সুরের মতো লোহার ডান্ডা বেড়ি পরাইয়া কোর্টে হাজির করাইছে। এরপরেও যদি লাজ না হয়, ওরে বেলাজা বাঙালি, এরপরেও যদি লাজ শরম না থাকে, জুতার বাড়ি নিজের হাতে নিজে খাইবা, আল্লাহরে দুইশা লাভ নাই। এই জন্য সুযোগ আইছে মুসলমান, একবার কোরআনের পক্ষে যে বাক্সটা আসবে, এবার কোরআনের পক্ষে কোনো পাঁচটা বাক্স আইতো না, কয়টা আইবো? একটা আইবো। হয়তো বটগাছ আইলে শুধু বটগাছ, দাড়ি পাল্লা আইলে শুধু দাড়ি পাল্লা, হাত পাখা আইলে শুধু হাত পাখা, রিস্কা আইলে শুধু রিস্কা, খেজুর গাছ আইলে শুধু খেজুর গাছ। কথা ঠিক কিনা? যেটা আসবে, একটা আসবে, পাঁচটা দল মিলে ইসলামী আন্দোলন অথবা জামাতে ইসলামী অথবা বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস জমিয়ত, এগুলোর থেকে যে কোনো একটা আসবে। জীবনে আওয়ামী লীগ, বিএনপি যেরকম দলের জন্য জীবনটা দেওয়ায়, আল্লাহ কোরআনের জন্য জীবনটা দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত? এই জন্য আল্লাহ ডাক দেয়, "উদখুলু ফিস সিলমি কাফফা", ইসলামের ভিতরে কমপ্লিট।